বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত এলাকাবাসী, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আর এই মুসলমানদের একমাত্র সংবিধান হলো আল কোরআন এবং ধর্মীয় গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে প্রচার প্রসারের জন্যই মুসলমানদেরকে যুগে যুগে মুসলমানদের উত্থান ঘটিয়েছেন। এই কোরআনকে প্রচারের জন্য প্রতিটি পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে এক একটি মাদ্রাসা মক্তব প্রতিষ্ঠা করা অপরিহার্য দায়িত্ব সবার জন্য। এই হিসেবে আমাদের দড়িবাবুখালী মধ্যপাড়া মহল্লায় মরহুম আব্দুল জলিল মাস্টার সাহেব প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা আবু মুসা মদিনাতুল উলুম মাদ্রাসায় ছাত্রদের নতুন কোরআন সবক উদ্বোধন উপলক্ষে আজকে এক ছোট মিষ্টি বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের আব্দুল জলিল মাস্টার সাহেবের ছোট ছেলে শামীম ভাই এবং সাদ্দাম ভাই, চন্দন ভাই সহ আরো অনেকেই। এখানে আজকে যারা কোরআন শরীফ নিয়েছেন তাদের মধ্যে কয়েকজন নীরব, জুনাইদ সহ আরো চারজন ছেলেকে কোরআন কোরআন দেওয়া হয়েছে। এ উপলক্ষে বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। আর এরকম কোরআনের মাদ্রাসা যেখানে কোরআন পড়ানো হয়, এই কোরআনের মাদ্রাসা কিভাবে আরো উন্নত হয়, এখানে আজকে কোরআন দেওয়া হইতেছে, আপনারা দেখতেছেন। কোরআন উপলক্ষে, কোরআন দেওয়া উপলক্ষে মিষ্টি বিতরণ করা হয়েছে, সকলকেই মিষ্টি খাওয়ানো হয়েছে। আর এই কোরআন যেন কিভাবে প্রত্যেকেই পড়তে পারে, প্রতিটি পাড়া মহল্লায় গড়ে উঠে, এই হিসেবে আমাদের এই দড়িবাবুখালী মধ্যপাড়া সদর মমিনশাহীতেও যেন সকল পরিবারের ছেলেমেয়েরা যেন সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করতে পারে এবং আরো উন্নতভাবে ইসলাম শিক্ষা অর্জন করতে পারে, এই জন্য পুরা মহল্লাবাসীর কাছে দোয়া প্রত্যাশা করি এবং সকলের কাছে সহযোগিতা প্রত্যাশা করি। এই মাদ্রাসাটিকে যেন আল্লাহ তাআলা কবুল করে এবং এই মাদ্রাসা থেকে যেন বড় বড় কোরআন শিখে, কোরআন সহিশুদ্ধভাবে শিখে হাফেজ আলেম মুফতি হইতে পারে এবং দেশ বিদেশে খেদমত করতে পারে, এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা কবুল করে। এই জন্য সকল এলাকাবাসীর কাছে এই মাদ্রাসার উন্নতির জন্য দোয়া ও সহযোগিতা কামনা করি।